আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি যেন আল্লাহ পাক আমাদের এখনও ভালোভাবে বাঁচিয়ে রেখেছেন এবং খেয়ে পরে বেঁচে আছি, এজন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আজ অনেক দিন যাবৎ একটা কথা ভাবছি যে একটা কথা বলবো বলবো করে, আসলে বলা হয় না। খুব ভালো একটা কথা, ইম্পর্টেন্ট একটা কথা, যেটা হচ্ছে যেমন আমি আমার এই ভিডিওটা বেশি দীর্ঘ করব না, ভিডিওটা আমি একদমই শর্ট সময় নিয়ে আমি করব, যাতে আপনি কথাগুলো আপনারা অতি তাড়াতাড়ি জানতে পারেন, বুঝতে পারেন। এই বিশেষ করে সৌদি আরব, যেমন আমি কয়েকটা দিন যাবৎ দেখি যে আমি হঠাৎ করে যেমন কোথাও আমি হাত দিলাম, আমাকে কারেন্টে শর্ট মারলো। কারেন্টে যেরকম একটা শর্ট করে না, ঠিক এরকম করে একটা শর্ট করলো। যেমন হঠাৎ করে, মানে ওরকম পরিকল্পনা ভাবে না, যেমন আমি হঠাৎ করে দেখি একটা কাঠের উপরে হাত দিলাম বা একটা লোহার উপরে হাত দিলাম বা বা কম্বলটাকে একটু সরানোর চেষ্টা করলাম, মানে আমাকে একটা না কারেন্টের শর্ট মারলো। এখন এই কথাটা আপনারা শুনে হয়তো হাসবেন, আসলে শুনে হাসার কিছু নেই, এটা একদম বাস্তব কথা যে কারেন্টের শর্ট করলো। তো আমি এই এই ব্যাপারটা আমি মনে করছি যে এটা মনে হয় যে আমার একটা মানে কোনো একটা সমস্যা বা কোনো একটা রোগ। এই ক্যামেরা ত্রুটি যুক্তের কারণে আসলে কথাগুলো আসছিল না মাঝখানে। আমি পরে যখন ভিডিও শেষে যখন আমি এটা রিভিউ করলাম, তখন দেখতেছি যে আসলে কথা অনেক কথাই আসে না, যেটা কথা মিস্টেক হয়ে গেছে, যে ইম্পর্টেন্ট কথা। তো আমি কথাগুলো আমি বলছি, সে থেকে বলছি যে আমি যা কিছুই ধরি মনে হচ্ছে আমাকে কারেন্টে শর্ট করে। তা এখন এই বিষয়টা চিন্তা করে দেখেন যে কথাটা কি আসলে সত্য না মিথ্যা। তো আসলেই সত্য। আমি যদি হঠাৎ করে একটা লোককে ধরি, কারেন্টে শর্ট করে। আমি যদি হঠাৎ করে দেখেন একটা মানে একটু কম্বলটা সরালাম, এই কম্বলটা সরালাম, কম্বলে শর্ট করে। আবার যে কোনো একটা লোহা জাতীয় কিছু ধরলাম, হঠাৎ করে শর্ট করে।
বা আমি কোনো মানুষ হঠাৎ করে মাঝে মধ্যে, কিন্তু এটা সবসময় না, ধরলাম শর্ট করে উঠলো। এখানে এই বিষয়টা হচ্ছে, চিন্তা করেন, মানে এরকম হইলে একটা সমস্যা না? অবশ্যই সমস্যা। আমি মনে করছি যে এটা আসলে আমার একটা সমস্যা, আমার দৈহিক কোনো সমস্যা, যে অল টাইম আমার মধ্যে কারেন্ট থাকে, এটা একটা সমস্যা, আমি মনে করি আমার সমস্যা। পরে আমি একজনের সাথে আলাপ করলাম, তো সে আমাকে বলল যে এটা শুধু তোমার সমস্যা না, এটা আমাদেরও সমস্যা। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনাদেরও সমস্যা, আসলে এটা কি, আমায় একটু বুঝায় বলেন। তখন তারা বলল যে দেখো, এই এই দেশের অধিকাংশ অধিকাংশ কি মানে সব লাইনই, কারেন্টের যত লাইন আছে সব লাইন হচ্ছে মাটির নিচ দিয়ে নেওয়া, উপরে কোনো কারেন্টের লাইন নাই, বিলকুলই নাই। আর আর্থিং তো সাধারণত মাটির নিচেই দেয়, আমরাও জানি। তো এই জন্য হচ্ছে যে সব এই নেওয়ার কারণে হচ্ছে এই সমস্যাটা। এই সমস্যাটা কি, সব আপনার কারেন্ট হয়ে থাকে। তো কারেন্ট মানে অতিরিক্ত না যে আপনার ধরে রাখবে বা আপনার কোনো ক্ষতি হবে, ওরকম না, অল্প। কিন্তু অল্পটাও কারো কাছে একটু একটু ভয়ঙ্কর মনে হয়। এই জন্যই মনে হয় হঠাৎ করে যদি আপনাকে দেখেন আপনাকে কারেন্টে ধরে এরকম হাত দিলেন, ঝিরঝির ঝিরঝিরে উঠলো, মানে তাহলে নিজের কাছে একটু কেমন লাগলো না? ঠিক এরকম বিষয়টা হচ্ছে। তো আমি তখন ক্লিয়ার হইলাম যে আসলে ব্যাপারটা এরকমই হয়তো। হ্যাঁ, তো ভয় পাওয়ার আসলে কিছু নেই, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু ভয়টা লাগে যখন আপনি একটা কিছু ধরলেন, যখন দেখলেন কারেন্ট হয়ে গেল, ঝিরঝির করা শুরু করলো, শর্ট করলো আপনাকে, তাহলে এটা ভয় না? অবশ্যই ভয়ের বিষয়। তো এরকম যা কিছুই ধরেন আপনি, আপনি একটা কাঠ ধরলেন, বা অনেকে বলে যে কাঠে নাকি ইয়া নাই, ওটা কি কি বলে, কারেন্ট থাকে না, কিন্তু এখানে দেখা যায় আপনি একটা কাঠ ধরলেন, সেখানেও কারেন্ট। কোনো মানুষকে ধরলেন, বা এই যে কম্বল, কম্বলে কি কারেন্ট থাকার কথা বলেন? হঠাৎ করে একটু কম্বলটা ইয়ে করলাম না, কেন শর্ট করলো, মানে এটা কি রে ভাই, কি আশ্চর্য জিনিস, এই দেশটাই আশ্চর্যের, বুঝছেন? কারেন্ট আশ্চর্যের হইবে না কা?
এটা কি ভালো জিনিস? না, এটা
খারাপ বলতে শর্ট করিয়া তো ধরিয়ে রাখে না বা কারো কোনো ক্ষতি হয় না, একটু মাঝে মধ্যে একটু শর্ট করিয়ে ওঠে। তো এই হলো কাহিনী। এই এই বিষয়টা না আসলে অনেকেই হয়তো জানেন না, হ্যাঁ, বা জানে না। তো আমি এই বিষয়টা না তো আমি নিজে নিজে পর্যালোচনা করেছি যে আসলে এই আমি মনে করি, আমি আমি জানি না, আমি স্বাস্থ্য বিষয়ে কোনো আমি কোনো ডিগ্রিও নিইনি বা আমিও একজন ডাক্তারও না বা ইয়েও না। তবে আমার মনে হয় যে এই শরীরে কারেন্ট থাকাটা এটা ভালো কোনো জিনিস কিনা আমার মনে হয় না যে একটা ভালো কোনো জিনিস হবে। আমার এটা আমার মনে হয় আর কি, এটা আমার ব্যক্তিগত আমি মতামত পেস্ট করলাম, আমি কারো সাজেশন নিয়ে কথা বলছি না। অল টাইম প্রত্যেকটা মানুষের মধ্যে, হ্যাঁ, অল টাইম প্রত্যেকটা মানুষের মধ্যে কারেন্ট থাকে। আপনি যা কিছুই ধরেন হঠাৎ করে কারেন্টে শর্ট মারে। তাহলে এই এই জিনিসটা কারেন্ট থাকাটা কি আসলে ভালো কিছু? আমার তো মনে হয় না যে ভালো কিছু। দেখেন, আমি প্রায় শুনি, অনেক সময় শুনি যে বিশেষ করে বাহির যারা, মানে প্রবাস যারা করে, প্রবাসী যারা থাকে, তাদের শরীরে অনেক সময় অনেক রোগ বালাই দেখা দেয়। অনেক হঠাৎ করে মানুষ স্ট্রোক করে, হঠাৎ করে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, হঠাৎ করে মানুষের ক্যান্সার হয়ে যায়, হঠাৎ করে মানুষের লিভার নষ্ট হয়ে যায়। তো এগুলো কেন? তা আমি শুধু এই কারেন্টের বিষয়টা না, আমি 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 মনে করি যে এই সৌদি আরব তিনটা তিনটা চারটা বিষয় যে মানুষকে এতটা এফেক্টিভ করে, হ্যাঁ, তো এর জন্য হচ্ছে মানুষ এই সমস্যাগুলো হয়। প্রথমের বিষয়টা হচ্ছে আমি যেটা ধরি এক নম্বর হচ্ছে পানি। সৌদি আরবের পানি কিন্তু অতিরিক্ত লবণ, যেটা আপনি প্রত্যেক দিন গোসলের সময় গ্রহণ করেন। খাবার পানিটা তো একদম পিওর, ঠিক আছে, কিন্তু গোসলের পানিটা তো আপনার পিওর না, একদম লবণাক্ত পানি, প্রচুর লবণাক্ত পানি। দ্বিতীয় হচ্ছে কারেন্ট। একটা মানুষের শরীরে কারেন্ট থাকা আমার মনে হয় ভালো কিছু না, তারপর আমি জানি না, আমি না জেনে বলছি, এটা হয়তো যারা স্বাস্থ্য বিষয়ক তারা ভালো জানবেন, ফিজিক বিষয়ক তারা ভালো জানবেন। এ গেল দুই। তিন হচ্ছে গরমের সময় অতিরিক্ত গরম শরীরে বহন করা। চার হচ্ছে শীতের সময় অতিরিক্ত শীত, অতিরিক্ত ঠান্ডা বহন করা। আমার মনে হয় এই চারটা কারণে এই সৌদি প্রবাসী যারা অনেক সময় দেখা যাচ্ছে অকালে ঝরে পড়ে, অকালে ঝরে পড়ে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও ভালো ভালো কথা নেক্সট টাইমে আমরা শোনাবো।